গুরু ভাতৃবৃন্দ, ভগ্নীবৃন্দ, মাতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আমার শ্রী গুরু জয় সম্ভাষণ ও প্রণাম। দুটো শ্লোক পড়তে দিয়েছেন সঞ্চালক মহাশয়, পাঁচ মিনিট। এই দুটো শ্লোক পাঁচ মিনিটের মধ্যে দু মিনিট আমরা বলে ফেললাম, আর আছে তিন মিনিট। তাই অন্যে চ বাহব সুরা মদত্তে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র পোহরানা সর্বে যুদ্ধ বিশারদা অপর্যাপ্তং তু অস্মাকং বলং ভীষ্মাভি অভিরক্ষিতম পর্যাপ্তং তু ইদমিতেষাং বলম ভীমাভি অভিরক্ষিতম। একটুখানি আছে শ্লোক। তাই দুর্যোধন যুদ্ধক্ষেত্রে এসেছেন, যুদ্ধক্ষেত্রে এসে তিনি পাণ্ডব সৈন্যের বর্ণনা দিচ্ছেন। এই পাণ্ডব সৈন্যের বর্ণনা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি বলছেন যে আরও অন্য অন্য যুদ্ধ অভিলাষী সৈনিকগণ আমার জন্য জীবন ত্যাগ করবার জন্য উপস্থিত হয়েছে। তারা নানা শস্ত্র পরানা, তারা নানা অস্ত্র ধারণ করে করতে পারেন, অন চালাতে পারেন এবং সবাই যুদ্ধ বিশারদা, যুদ্ধে নিপুণ। অপর্যাপ্তং তস্মাৎ অস্মাকং বলং ভীষ্মভি অভিরক্ষিতম। সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ঈশান্না মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্বর্থ জ্ঞান মঞ্জুরি ইতি তানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞানে সিদ্ধিং লভে নিত্যং তরন্তে পরমপদম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।